নমস্কার, বৈদিক বার্তায় আপনাদের সকলকে সুস্বাগতম। আমরা শ্রীমদ্ ভাগবত গীতা নিয়মিত অধ্যয়ন করছি, আর বৈদিক বার্তায় নিয়মিত শ্রীমদ্ গীতা অধ্যয়নের তৃতীয় অধ্যায়ের কর্মযোগ আজ অন্তিম শ্লোক ৪৩তম শ্লোকে আমরা উপস্থিত। আত্মাকে সর্বশ্রেষ্ঠ মনে করে কামরূপ শত্রুকে বধ করার জন্য ভগবান কি নির্দেশ দিচ্ছেন, এবার আমরা অধ্যয়ন করব। তৃতীয় অধ্যায় কর্মযোগ ৪৩তম শ্লোক। ভগবান উবাচ এবং বুদ্ধি পরং বুদ্ধ্যা সংস্তভ্যাত্মাত্মনা যেহি শত্রুং মহাবাহু কামরূপম দুরাসদম। এইভাবে বুদ্ধি থেকে শ্রেষ্ঠ অর্থাৎ সূক্ষ্ম, বলবান এবং অত্যন্ত শ্রেষ্ঠ আত্মাকে জেনে এবং বুদ্ধির দ্বারা মনকে বশ করে হে মহাবাহু, হে অর্জুন, এই কামরূপ দুর্জয় শত্রুর বিনাশ করে। অর্থাৎ তুমি একমাত্র আত্মার দ্বারা পরিচালিত হয়ে বিবেকের নির্দেশে বুদ্ধির দ্বারা এই মানে ইন্দ্রিয় এবং যে পাপাচরণকারী এই কাম, তুমি একে ধ্বংস করো বা একে নিয়ন্ত্রণ করো। অনাদিকাল থেকে মানুষের জ্ঞান এবং অজ্ঞান দ্বারা আবৃত হয়ে আছে, তাই জন্য সে নিজ আত্মস্বরূপ বিস্মৃত হয়ে রয়েছে। স্বয়ং সব থেকে শ্রেষ্ঠ হয়েও নিজ শক্তির বিস্মরণ হয়ে কামরূপ শক্তির বশীভূত হচ্ছে। লোকপ্রসিদ্ধির দ্বারা এবং শাস্ত্রের মাধ্যমে শুনেও লোক আত্মাতে সর্বশ্রেষ্ঠ বলে মানে না। দেখুন, আমরা সবাই জানি, কম বেশি শাস্ত্রজ্ঞান আমাদের প্রত্যেকের আছে, কিন্তু তারপরেও এই স্বাভাবিক কথাগুলো কিন্তু আমরা ভুলে যাই। লোকে বা মানুষে আত্মস্বরূপকে যদি ভালোভাবে বুঝে যায়, তাহলে রাগ বা আসক্তি রূপ কাম সহজেই বিনাশ হয়। তাই আত্মারূপকে স্বরূপকে বুঝতে পারায় তাকে বধ করার প্রধান উপায়। ভগবান সেই জন্য আত্মাকে বুদ্ধির থেকে শ্রেষ্ঠ জানিয়ে কামকে বিনাশ করতে বলেছেন। আত্মতত্ত্ব অত্যন্ত গুরু মহাপুরুষগণ বুঝিয়ে দিলে তবেই কোনো সূক্ষ্মদর্শী ব্যক্তির পক্ষে এটি বোঝা সম্ভব। কঠোপনিষদে বলা আছে যে সর্বভূতের মধ্যে নিহিত এই আত্মাকে কেউ প্রত্যক্ষ করতে পারে না, কেবলমাত্র সূক্ষ্মদর্শী পুরুষই অত্যন্ত তীক্ষ্ণ এবং সূক্ষ্ম বুদ্ধির দ্বারা তাকে প্রত্যক্ষ করতে পারে। দেখুন, একবারের শেষ পর্যায়ে দাঁড়িয়ে আত্মতত্ত্বের কথা ভগবান বললেন। এই সমাজে দেখবেন কিছু মানুষ আপনাকে খুব ছোট করার চেষ্টা করে অনেক রকম ভাবে, হ্যাঁ, বিভিন্নভাবে ছোট করা, হেয় করা, তাচ্ছিল্য করা, অনেকে নিজেকে জাহির করছেন। একটা জিনিস মাথায় রাখবেন, আপনার ভেতরে যদি কোয়ালিটি থাকে না, আপনি যদি কোনো বিশেষ গুণের অধিকারী থাকেন, প্রত্যেক ব্যক্তির মধ্যেই গুণ থাকে, কেউ খারাপ গুণে বলিয়ান হন, কেউ ভালো গুণে বলিয়ান হন। আপনার ভেতরে যদি প্রকৃত গুণ থাকে, আপনার ভেতরে যদি কোনো কোয়ালিটি ডোমিনেটেড হয়, আপনি নিশ্চিত থাকবেন আপনাকে দেখে সেই ঈর্ষা করবে যে আপনার ধারে কাছে ভিড়তে পারছে না। এটা নিশ্চিত। আমি বাস্তবিক জীবনের চাক্ষুষ তার প্রমাণ পেয়েছি, উপলব্ধি করেছি। আর তারপরে ও আপনাকে ওই ছোট করলো, হেয় করলো, অপমান করলো, এতে কিচ্ছু এসে যায় না, কিচ্ছু এসে যায় না। রাজা চলে মানে বাজার মে তো কুত্তা ভোকে লাখো মে। কে কি বললো, আপনি যদি আপনার আত্মতত্ত্বে প্রতিষ্ঠিত থাকেন, আপনি যদি আপনার বিবেকের পরিচালনায় আপনি আপনার ক্রোধার বুদ্ধি সূক্ষ্মতায় যদি আপনি স্থির থাকেন, লক্ষ্যে অবিচল থাকেন, আপনাকে দুদিনের জন্য আটকানো যাবে, 2 বছরের জন্য আটকানো যাবে, চিরকালের জন্য যাবে না। এটা প্রকৃতির নিয়ম। আর সেই কারণে আপনারও প্রয়োজন নেই তাকে পাল্টা কিছু বলার। এ সমাজে অনেক কিছু ঘটবে, আর সেই ঘটনাকে সবসময় যদি আপনি কাউন্টার নিতে শুরু করেন, তাহলে কি ঘটবে জানেন? এই যে বুদ্ধি, ইন্দ্রিয় বা মনকে নিয়ে আমরা এত আলোচনা করলাম, যারা আপনাকে প্রতিনিয়ত ছোট করছে, অপমান করছে, তিরস্কার করছে, হেয় প্রতিপন্ন করছে, আপনি যদি একবার তাদেরকে কাউন্টার করতে শুরু করেন, তাহলে আপনি তাদের কন্ট্রোলেই চলে যাবেন। সে একটু মুচকি হেসে এড়িয়ে যান, দেখবেন জ্বলুনি তাদের আরো বাড়তে শুরু করবে, আরো বাড়বে। তাই এই পরম তত্ত্বের জ্ঞানের অধিকারী হলে এই কামনা বাসনারূপ জীবন আপনাকে বারংবার বিপদে নেবে। শুধু আপনাকে ওই মিচকি হেসে সাইড নিতে হবে। ভগবান সেই কথাই বলছেন, এই কামনা বাসনাকে একবারে দেখুন, আপনাকে কেউ ছোট করছে, এও করছে, আপনি যদি তার দ্বারা কাছেই চলে যান, তার সাথে গিয়ে তার লেভেলে নেমে তাকে খিস্তা কেউর করতে শুরু করেন, তাহলে আপনার পরম তত্ত্বের জ্ঞান আর তার ওই বিলো ক্যাটাগরি তো আপনাকে ক্রমশ অধমের পথে নিয়ে যাবে। বাংলায় আমরা পড়েছিলাম না, মানে অধম নিশ্চিন্তে চলে উত্তমের সহিত, আর মধ্যম চলে তফাতে তফাতে। অধম নিশ্চিন্তে চলে, কারণ জানো ও তো ভালো, ওর কাছ থেকে আমি ভালো কিছুই পাবো। কিন্তু উত্তমকে চিন্তা করতে হয় যে আমি কিভাবে ওর সাথে চলবো।
কারণ ও তো প্রতিনিয়ত আমাকে লাঞ্ছনা দেবে বা ছোট করবে। তাই পরিষ্কার আত্মতত্ত্বে বলিয়ান হয়ে আত্মতত্ত্বকে নিজেকে চেতনায় পবিত্র করে এগিয়ে চলুন। ইন্দ্রিয় মন বুদ্ধিকে নিয়ন্ত্রণ করুন, কামনাকে বশীভূত করুন। আপনার যদি পরম ব্রহ্মজ্ঞান আপনি যদি উপলব্ধি করতে পারেন, শুধু একটু মিচকি হেসে যারা ছোট করছে, হেয় করছে, কামনা বাসনার মধ্যে আপনাকে নিয়ে যেতে চাইছে, তাদের থেকে দূরে সরে যান, স্থান ত্যাগ করুন, দেখবেন এ জীবন সুন্দর হবে। আমরা অন্তিম পর্যায়ে তৃতীয় অধ্যায় কর্মযোগ। ওম তৎসদিতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে কর্মযোগ নাম তৃতীয় অধ্যায়। হরি ওম তৎসৎ। ওম হরে কৃষ্ণা, ওম হরি ওম। ধন্যবাদ।